কাউবয় ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল। কি হয়? নবী যেখানে সহিহ বুখারীতে বলছেন কুনতু আরা গানাইমা মক্কা বেদ্দারহামাইন, আমি দুই টাকা দিই এ মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল গরু চড়াইতাম, উট চড়াইতাম। কাউবয় রাখাল ছেলে, কি ছেলে?
আলহামদুলিল্লাহ, আসলে নিজেকে গর্ব করছি একজন সুন্নি পরিবারের সন্তান হয়ে। আজ পর্যন্ত কখনো নবীর শানে বিয়াদফি করি নাই, এমন বড় কথা জবান দিয়ে বের হয় নাই যেটা নবীর কলিজাই লাগবে। আমার নবী হায়াতুন নবী, রহমতুল্লিল আলামিন, কামলিওয়ালা নবী, যে নবীকে দেখে হাজার হাজার কাফের মুসলিম হয়েছে, যেই নবী শেষ নবী, যেই নবী কাল কিয়ামতের দিন যখন আমরা নফসি নফসি করব, গরম সাগরে সাঁতার কাটব, ওই সময় আমার নবী আসার সাথে সাথে রহমত হয়ে যাবে, রহমত রহমত নিয়ামত হয়ে যাবে কিয়ামতের ময়দান। আমার নবী সুপারিশ করে বলবে, তুমি তো আমার উম্মত, চলো আমার সাথে চলো। এমন প্রিয় নবীর উম্মত হয়ে নিজেকে গর্ব করছি, এটার চাইতে এই পৃথিবীতে আর পাওয়ার কিছু নাই নাই। আলহামদুলিল্লাহ, নিজেকে গর্ব করছি, কখনো প্রিয় নবীর শানে বিয়াদফি করি নাই। আমি গুনাহগার হতে পারি, আমি নাহান্দা হতে পারি, আমি এই পৃথিবীর সবচাইতে একজন জঘন্য ব্যক্তি হতে পারি, তারপরেও কখনো প্রিয় নবীজির শানে কখনো বিয়াদফি করি নাই। আলহামদুলিল্লাহ, আমি সুন্নি, আমার এটাই পরিচয়।